চিম্বুক রিজ লাইনের একদম পাশেই দারুণ সুন্দর একটা পাড়া, আবায়া পাড়া। এত উঁচুতে পাড়া কিন্তু খুব কমই দেখা যায়। শুধুমাত্র মেঘ দেখার জন্যই আমি এই পাড়ায় বেশ কয়েকবার এসেছি। এখান থেকে ঘরে বসেই বহু দূর পর্যন্ত দেখা যায়। চোখে পড়ে দূরের ক্রিস্তং পাহাড় চূড়া, নিচের সাঙ্গু নদী আর দূর দূরান্তের অসংখ্য পাহাড়ি গ্রাম। এবারের ট্রিপটা আমার কাছে একটু অন্যরকম। এই আবায়াপাড়া থেকে ওই যে দূরের ক্রিস্তং চূড়া দেখা যাচ্ছে, তার নিচ পর্যন্ত যতগুলো পাড়া আছে সবগুলো ঘুরে ঘুরে দেখতে চাই। আজকে ভোরে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর হলো কোথায়। ঘুম ভেঙেছে সকাল সকাল, কিন্তু বিছানা ছেড়ে উঠতেই মন চাইছিল না। এখন জুম চাষের মৌসুম। পাড়ার সব মেয়েরা জুমে চলে গেছে। কারবারি দাদা আছেন, রান্নাবান্নার প্রস্তুতিও চলছে। ছোট ভাই কাইয়ন কোথা থেকে যেন একটা মারফা এনে কাটা শুরু করেছে। আজকে খাবারের মেনু খুব সাদামাটা। অনেকগুলো পাহাড়ি কাঁচামরিচ, সাথে একটা রসুন, সিদল আর মারফা। আমার কাছে ছিল টোনা ক্যান, সেটা ভুনা আর সাথে ডাল। খুব আয়েশ করে আমরা খেতে বসেছি। খাওয়া দাওয়া শেষে ঘর গুছিয়ে দেওয়াটা আমাদের দায়িত্ব। সে দায়িত্ব পালন করে আস্তে আস্তে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছি। এদিকে বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে, তবে খুব আয়োজন করে না, মানে আকাশ একেবারে কালো করে বৃষ্টি নামবে তেমন না, এক পশলা বৃষ্টি বলতে যা বোঝায়। কিছুক্ষণ পরেই বৃষ্টি শেষে আবার রোদ উঠেছে। সেই রোদ মাথায় নিয়ে আস্তে আস্তে আমরা ঘর থেকে বের হচ্ছি। ট্যুরের প্রথম দিন প্রায় ২০ দিন থাকার ইচ্ছা। ব্যাগ ভর্তি শুধু খাবার আর খাবার। ব্যাগের ওজন প্রায় ৩০ কেজি। প্রতিটা পদক্ষেপে মনে হচ্ছে কেউ যেন পেছন থেকে টেনে ধরছে। আবার একটা ভয়ও হচ্ছে, কখন না ব্যাগের ফিতাটা ছিঁড়ে যায়। প্রচণ্ড রোদ উঠেছে, খুব কষ্টও হচ্ছে। প্রতি মুহূর্তেই শুধু মনে হচ্ছে কেন যে খুব সকালবেলা ঘুম থেকে উঠতে পারলাম না। অনেক বেশি হেঁটে ফেলেছি ব্যাপারটা তা না, কিন্তু খুব ক্লান্ত হয়ে যাচ্ছি। এখন সামনে যদি কোনো ছায়া পাই সেখানে বসে একটু বিশ্রাম নিতে হবে। ধরেছে জোক। এই তীব্র রোদের মধ্যে বসে আছি, খুব গরম। এই জায়গাটা একটু বাতাস আছে। ওর নাম হচ্ছে কাইয়ং ম্রো, ঠিক আছে? ওর নাম আমার মনে থাকে না, কালকে রাত থেকে মুখস্থ করার চেষ্টা করছি। আমরা যাচ্ছি, হাঁটছি। আমাদের এখন উদ্দেশ্য হচ্ছে একটা খুমিপাড়া। এই খুমিপাড়ার নাম কি?
কুঅং পাড়া।
কুয়ং পাড়া। কয় পরিবার?
পরিবার 20 উপরে হবে।
বড় পাড়া। এই পাড়া হয়ে আমরা যাব পারিং পাড়া। সেই পাড়ায় আজকে রাতে থাকবো। ওই পাড়ার পাশে নাকি ছোট্ট মোট্ট একটা ঝর্ণা আছে। এই ভিডিওতেই সেই ঝর্ণা দেখাবো। এটা আমাকে এখন কামড় দিয়েছে। কামড় মানে হচ্ছে সাক করছে ব্লাড। এটা ইয়ে করো তো, এভাবে টানলেও এটা যাবে না। এটা কিন্তু বিশাল, ওর সর্বশক্তি দিয়ে এখন রক্ত খাচ্ছে। এটা বের করবো কিভাবে?
এই দেখেন কত বড়, চলে গেছে। ও মানে শুনতে পাইছে যে ওকে এখন সরে ফেলবে, সরা। বিশাল। এই সময়ে যেহেতু এত বড়, এই জায়গাটা আরো একটা কারণে দাঁড়িয়েছি, এই জায়গায় ফোনে নেটওয়ার্ক পায়। আমরা একটু ফ্যামিলির সাথে বাসায় যোগাযোগ করব। আপনারা যখন পাহাড়ে আসেন অ্যাটলিস্ট প্রতিদিনে অ্যাটলিস্ট একবার বাসায় যোগাযোগ করার চেষ্টা করবেন। এই ঘরটা কে বানিয়েছে?
আমরা বানাইছি।
কেন বানিয়েছ?
আমরা এখান থেকে আগে একটু নেট পাই।
হ্যাঁ,
আমরা মাঝে মাঝে ফেসবুক ইউজ করে এই জায়গায়।
এখানে বসে ওরা মাঝে মাঝে ফেসবুক ব্রাউজিং করে, সেজন্য এই ঘরটা বানানো। এখন ঘরের বেহাল অবস্থা যে দেখে বোঝা যায় আগের মতো নেটওয়ার্ক মনে হয় পাওয়া যায় না, তাই না?
হুম।
ওর পাড়াটা এখান থেকে দেখা যায়, দেখান তো একটু ওইদিকে, ওই যে দূরে ছোট্ট পাড়া, ওইখান থেকেই আমরা হেঁটে হেঁটে আসলাম। তো আমরা কিছুক্ষণ রেস্ট নেই, তারপরে আবার হাঁটা শুরু করব। যদি কোনো পানির সোর্স এর আশেপাশে থাকতো তাহলে একটু চা খাওয়া যেত। সামনে গিয়ে খাবো। এখন একটু গল্প করি, আড্ডা দিই। আড্ডা বা গল্প খুব বেশিক্ষণ জমল না। প্রচণ্ড গরম, খাবার পানি নেই, সুতরাং এখানে আড্ডা না জমাটাই স্বাভাবিক। আবার হাঁটা শুরু করলাম। এবার হাঁটছি পরিত্যক্ত জুমের ভেতর দিয়ে। জঙ্গল এত ঘন আর বড় হয়ে গেছে যে সামনের মানুষটাকে দেখা যাচ্ছে না, শুধু অনুমান করে এগোতে হচ্ছে। মনে একটু ভয়ও কাজ করছে, তাই দ্রুত পা চালাচ্ছি। ভয়ঙ্কর রাস্তা শেষ হলো দ্রুতই। এখন শুধু নিচের দিকে নামছি। রাস্তাও বেশ ভালো। আধা ঘন্টা হেঁটে চলে এলাম এক চমৎকার খুমি পাড়ায়, নাম কু অং। পাড়ায় ঢুকেই মনটা ভালো হয়ে গেল। পাড়ার মাঝে ছোট্ট একটা মাঠ, সেখানে বাচ্চারা ফুটবল খেলছে। চারপাশে গাছপালা আর বাড়িঘর দেখে বোঝা যাচ্ছে পাড়াটা বেশ পুরনো। ইচ্ছা থাকলেও এখানে বেশি সময় দেওয়া গেল না, সন্ধ্যার আগে যেতে হবে পারিং পাড়া। আবার হাঁটা শুরু করলাম। এবার আর কোনো পাহাড় পর্বত পাড়ি দিতে হবে না, এখন থেকে শুধু একটা ঝিরির পাশ ধরে হাঁটলেই হবে। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা হাঁটলেই পৌঁছে যাব পারিং পাড়া। চমৎকার সুন্দর ঝিরিটার নাম তিন্দু ঝিরি। কখনো ঝিরির পানিতে পা ভিজিয়ে, আবার কখনো ঝিরির পাশ ধরে আমি এগোতে থাকলাম। সন্ধ্যার দিকে আমরা এসে পৌঁছালাম পারিং পাড়ায়। হালকা কিছু রান্নাবান্না করে খেয়ে ঘুমিয়ে পড়ব।
সকাল 9টার মতো বাজে, আছি পারিং পাড়ায়। চমৎকার সুন্দর একটা পাড়া, প্রায় 21 পরিবারের বসতি। এই পাড়া থেকে আপনাদেরকে একটা ঝর্ণায় নিয়ে যাব। কিন্তু এই ঝর্ণাটার বিশেষত্ব হচ্ছে বৃষ্টি থাকলে খুব সুন্দর লাগে ঝর্ণাটা, বৃষ্টি না থাকলে পানি কম থাকে। গত কয়েকদিন বৃষ্টি হয়নি, কিন্তু এখন আকাশ কালো হয়ে আসছে, খুব মেঘলা আকাশ, হয়তো বৃষ্টি হতে পারে, নাও পারে, তাতে খুব বেশি এদিক ওদিক হবে না। ঝর্ণায় আমরা যাবই আপনাদেরকে নিয়ে। চলেন, দারুণ সুন্দর এই পাড়াটা দেখতে দেখতে আমরা একটা ঝিরি ধরে ঝর্ণার দিকে যাই। অল্পক্ষণ বৃষ্টি হলো, কিন্তু সেই বৃষ্টি ভীষণ উপভোগ করলাম। এখন হাঁটছি ঝর্ণার উদ্দেশ্যে। পাড়া থেকে ঝর্ণার দূরত্ব খুব বেশি না, ঝিরি ধরে হাঁটলে আধা ঘন্টার মধ্যেই পৌঁছে যাওয়া যায়। বৃষ্টিটা খুব বেশি না হলেও রাস্তায় খুব যোগ বেড়ে গেছে, সাথে বড় বড় পাথরগুলো সব পেছল হয়ে গেছে। খুব সাবধানে পা টিপে টিপে আমরা এগুচ্ছি। ঝিরিটা দেখে বোঝা যাচ্ছে এখানে মানুষের চলাচল খুব কম, এখনও একেবারে বন্য স্বভাবেই আছে। আমরা ঢাকা থেকে এসেছিলাম মাত্র দুজন, কিন্তু এই পাড়ায় এসে আমাদের সাথে আরও একজন ট্যুরিস্ট যুক্ত হয়েছে। এখন আমরা তিনজন ট্যুরিস্ট মিলে ঝিরি ধরে ঝর্ণা দেখতে এগুচ্ছি। এই ঝিরিটার নাম হচ্ছে ম্যান অ। এই ঝিরি ধরে আমরা সবাই মিলে ঝর্ণার দিকে যাচ্ছি, লবণ ঝর্ণা। আমাদের সাথে আরো একজন ছোট্ট বন্ধু আছে, ওর নাম হচ্ছে, তোমার নাম কি?
আমার নাম জহন।
জোহান। মিষ্টি একটা ছেলে, ওর নাম জোহান। জোহানের সাথে আমার একটা মিল আছে আজকে, সেটা হচ্ছে এই ঝর্ণা দেখতে জোহান আমার সাথে যাচ্ছে। আমরা দুইজন হচ্ছে টুরিস্ট। যদিও জোহান, তোমার জন্ম তো এই গ্রামেই, এখানেই জন্ম, ওর এই পাড়াতেই জন্ম, কিন্তু এই ঝর্ণায় গেছো আগে?
না।
যাও নাই? আজকে প্রথম। আজকে প্রথম, ওর জন্য প্রথম, আমার জন্য প্রথম। জোহানকে সাথে নিয়ে এখন একটু রেস্ট নিচ্ছি, আস্তে আস্তে হেঁটে হেঁটে ঝর্ণার দিকে যাব। একটু আগে বৃষ্টি হয়েছে সামান্য, তো আশা করছি ঝর্ণায় পানি পাবো। ও তো জানে না, চলো আমরা যাই, একসাথেই যাই, দেখি পানি আছে কিনা। চলেন যাওয়া যাক। কিছু দূর যেতেই হঠাৎ জোহান দৌড়ে ঝিরি থেকে উপরে উঠে গেল। আগে থেকে পেতে রাখা তার ফাঁদে একটা কাঠবিড়ালি আটকা পড়েছে।
আবার ফাঁদ পেতে রাখলো না? কাঠবিড়ালির মাংস খাইতে কেমন?
ভালো তো।
ভালো তো। ফাঁদে কিছু ধরা পড়েছে, জোহান ভীষণ খুশি। আমরা হাঁটতে হাঁটতে ঝর্ণার একদম কাছাকাছি চলে এসেছি। চলুন একসাথে ঝর্ণা বিলাস করা যাক।